বর্ষাটা ভালোই ধরেছে, সারা রাত বৃষ্টি হচ্ছে। এমন সময় আবহাওয়াটা না শীত না উষ্ণ থাকায় রাতের ঘুমটাও খুব ভালো হচ্ছে। সন্ধ্যা হয়ে এসেছে। আমি ঘরটা অন্ধকার করে ঘরের এক কোণে চেয়ারে চুপ করে বসে আছি। দুপুরবেলায় ঘুমিয়ে ঘুমিয়ে এমন একটা দুঃস্বপ্ন দেখলাম, সেই দুঃস্বপ্নের ছাপ এখনো পর্যন্ত আমার মনে লেগে আছে। মাঝে মাঝে এরকম হয়। এ সময় চুপ করে বসে বাইরের বৃষ্টিটা দেখতে খুব সুন্দর লাগছে। জানালা দিয়ে তাকিয়ে আছি বাইরে। এমন সময় দেখলাম রাস্তা দিয়ে কিশোরী আসছে। সে আমাকে লক্ষ্য করল না, ঘরের দরজার দিকে এগিয়ে গেল। দুবার দরজার টোকা শুনেই আমি এগিয়ে গেলাম দরজার দিকে। দরজা খুলেই কিশোরীকে দেখতে পেলাম। কিশোরী আগের মতোই তাড়া লাগিয়ে বলল, এই চলো চলো ভাইয়া, যাওয়া যাক তারানাথের কাছে। আজকে না গেলেই নয়, খুব একটা ভালো লাগছিল না আজকে। কেন, কি হলো, শরীর খারাপ নাকি? না, শরীর খারাপ নয়, তবে দুপুরের পর থেকে মনটা খুব একটা ভালো নেই। আরে চলো চলো, তারানাথের কাছে গেলে শরীর মন দুটোই ভালো হয়ে যাবে, চলো না। অগত্যা কি আর করবার, আমি ঘরের ভেতর থেকে ছাতাটা নিয়ে এসে দুজনেই রওনা দিলাম মঠলেনের উদ্দেশ্যে। শহরের রাস্তায় হালকা জল জমেছে, অতিবৃষ্টির ফল আর কি। হাঁটতে হাঁটতে আমরা একসময় চলে এলাম মঠলেনে, তারানাথের বাড়ির সামনে। দরজায় টোকা দেওয়ার আগেই taranath দরজা খুলে দাঁড়ালেন। এসো, তোমাদের দুজনের জন্যই অপেক্ষা করছিলাম। রাস্তা দিয়ে আসতে দেখেই দরজা খুললাম। আমরা যথারীতি ঘরে গিয়ে বসলাম। ঘরটা আধো অন্ধকার, একটা মাত্র লণ্ঠনের আলো জ্বলছে। আমরা তিনজনে বসে আছি। হঠাৎ taranath আমার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার বিভূতি, আজকে তোমাকে একটু অন্যরকম দেখাচ্ছে, কি ব্যাপার বলো তো? কিছু না ঠাকুরমশাই, আজকে দুপুরবেলায় একটা দুঃস্বপ্ন দেখে তারপর থেকে মনটা কেমন যেন হয়ে আছে। তা দুঃস্বপ্নটা কি? সেটা ঠিক বলতে পারবো না ঠাকুরমশাই, তবুও মনে এখনো পর্যন্ত সেই দুঃস্বপ্নের ছাপটা রয়ে গেছে। হয় হয়, মাঝে মাঝে দুঃস্বপ্ন দেখে মনটা এরকম খারাপ হয়ে যায়। তবে শোনো, একটা গল্প বলি। এই বলে taranath কিছুক্ষণ অপেক্ষা করে তারপর বলতে শুরু করলেন, তখন আমি ভবঘুরে হয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, কোনো স্থায়ী ঠিকানা তখনও হয়ে ওঠেনি। এই সময়টা আমি নির্জন একান্তে সময় কাটাতেই বেশি ভালোবাসতাম।
এইভাবে হাঁটতে হাঁটতে এক জঙ্গলাবৃত এলাকায় এসে পড়ি। তখন অন্ধকার হয়ে এসেছে। এরে, এই সময় জঙ্গলে এসে পড়াটা একদমই উচিত হয়নি। এখন রাতটা তো যা হোক করে কাটাতে হবে, কোথায় কাটানো যায় রাতটা? এইসবই ভাবছি মনে মনে। এমন সময় একটা ঘণ্টার ধ্বনি আমার কানে এলো। ঘণ্টার ধ্বনিটা খুবই মৃদু, মনে হলো আমার থেকে বেশ অনেকটা দূর থেকেই শব্দটা ভেসে আসছে। আমি কান খাড়া করে খুব ভালো করে শব্দটা শুনলাম। তারপর বুঝতে পারলাম আমার বাম দিক থেকে শব্দটা আসছে। আমি অন্ধকারের মধ্যেই সাপখোপের ভয় এড়িয়ে এগিয়ে গেলাম আমার বাম দিকে। যতই এগোচ্ছি ঘণ্টার ধ্বনিটা ততই স্পষ্ট হচ্ছে। এইভাবেই এগোতে এগোতে একসময় আমার চোখে পড়ল ভগ্নপ্রায় আগাছায় ঘেরা মন্দিরটি। ঘণ্টার শব্দটা সেই মন্দির থেকেই আসছে। আমি মনে মনে হাঁপ ছেড়ে বাঁচলাম, এই মন্দিরে রাতটা না হয় কাটিয়ে দেওয়া যাবে। আমি আরেকটু এগিয়ে যেতেই ঘণ্টার শব্দটা বন্ধ হয়ে গেল। মন্দিরের সামনে গিয়ে আমি কিছুক্ষণ চুপ করে অপেক্ষা করলাম। এই সময় পুরোহিত মশাইকে ডাকা হয়তো ঠিক হবে না। বেশ কিছুক্ষণ অপেক্ষা করবার পর হঠাৎ পুরোহিতের খ্যানখ্যানে অথচ গম্ভীর কণ্ঠস্বর আমার কানে ভেসে এলো,
রক্ষা করো, আমাদের ধ্বংসের হাত থেকে রক্ষা করো।
তারপরে আবার সব চুপচাপ। আমি পুজো শেষ হয়েছে ভেবে একবার ডাক দিলাম, মন্দিরে কেউ আছেন? একবার বেরিয়ে আসবেন দয়া করে। আমি অনুরোধের স্বরে ডাক দিলাম। কিছুক্ষণ পর দেখলাম একটিমাত্র প্রদীপের ক্ষীণ আলোকে চাপা দিয়ে আপাদমস্তক কালো ছেঁড়া খোঁড়া চাদরে মুড়ি দেওয়া একজন ছিপছিপে গড়নের লোক এসে আমার সামনে দাঁড়ালো।
কে আপনি? কি চাই এখানে?
আমি একজন ভবঘুরে ব্রাহ্মণ, যোগ সাধনা শিখছি। নির্দিষ্ট কোনো স্থায়ী ঠিকানা নেই আমার, তাই এখানে ওখানে ঘুরে বেড়াই। আজকে ঘুরতে ঘুরতে এই ঘন অরণ্যের মধ্যে কখন যে চলে এসেছি আনমনে খেয়ালই করিনি। এখন রাতটুকু যদি
পারেন, আপনি রাতটুকু এখানেই কাটাতে পারেন, অসুবিধা কিছুই নেই। তবে আমার সঙ্গে সারা রাত এই মন্দিরের দাওয়াতেই কাটাতে হবে।
বেশ, আমার কোনো অসুবিধে নেই।
তবে উঠে আসুন।
আমি উঠে গিয়ে মন্দিরের দাওয়ার একপাশে বসে পড়লাম। পুরোহিত মশাই আবার মন্দিরের মধ্যে চলে গেলেন। আমি মনে মনে ভাবতে লাগলাম, এই ভাঙা পোড়ো মন্দিরে কোন দেবদেবীর আরাধনা করেন এই পুরোহিত? কিছুক্ষণ পর পুরোহিত বেরিয়ে এসে আমার থেকে বেশ অনেকটা দূরত্ব রেখে অন্ধকারের মধ্যে বসে পড়লেন। আমি শুধু ছায়ামূর্তিটাকে দেখতে পাচ্ছি, পুরোহিতের মুখ দেখতে পাচ্ছি না। তিনি বসতেই আমি জিজ্ঞাসা করলাম, আপনি বুঝি এখানেই থাকেন?
তাছাড়া আমার আর যাওয়ার কোনো জায়গা নেই, এখানেই থাকি, এখানেই পুজো করি।
কিন্তু এই গহীন অরণ্যের মধ্যে এই মন্দির যে এখনো রয়ে গেছে, ভেবেই অবাক লাগে।
অবাক লাগবেই, এখানে মানুষের উৎপাত কম, কেউ এই মন্দিরে আসে না।
কেন আসে না কেন?
সাধারণ লোকেরা বলে এটা নাকি ভুতুড়ে মন্দির, তাই কেউ আসবার সাহস করে না এখানে।
ভুতুড়ে মন্দির কেন? লোকেরা এরকম কথা বলে কেন এই মন্দির সম্পর্কে?
সেটা তারাই জানে, আমি বলতে পারবো না। তা তোমার সঙ্গে কিছু খাবার দাবার আছে নাকি?
হ্যাঁ, কিছু ফলমূল আছে, আমি সেগুলো খেয়ে শুয়ে পড়ব।
বেশ, আমার আবার রাতের বেলায় আমিষ না হলে হয় না। তোমার সামনে খেলে কিছু যেন মনে করো না আবার।
আমি এ কথার কোনো জবাব দিলাম না। একজন পুরোহিত আমিষ ভোজী, এটা ভেবেই আমার যেন মনটা কেমন করে উঠল। হয়তো সাধারণ লোকজন এই কারণেই এই মন্দিরটার নামে বদনাম রটিয়ে বেড়ায়। যাকগে, উনি যদি আমিষ খান তাহলে তো আমার অসুবিধে থাকবার কথা নয়। আমি মাত্র একটা রাত এখানে কাটিয়ে তারপর চলে যাব। আচ্ছা, আপনি এখানে কোন দেবতার পুজো করেন?
নাম শুনলে ভয় পাবে না তো?
না না, আপনি বলুনই না, আমার ভয় পাওয়ার কোনো বিষয় নাই।
প্রেতাসুর।
নামটা শুনেই আমার বুকটা ছ্যাঁক করে উঠল। প্রেতাসুর, এ আবার কেমন দেবতা? সত্যি এবার আমারও কেমন জানি একটু ভয় ভয় করতে লাগলো।
<laughs> ভয় পেলে নাকি?
পুরোহিত জঙ্গল কাঁপিয়ে হেসে উঠে আমাকে কথাটা জিজ্ঞাসা করল। আমি কোনো রকমে আমতা আমতা করে বললাম, না না, ভয় পাবো কেন? আসলে আমার জ্ঞানের ভাণ্ডার খুবই কম। যদি আপনি এই দেবতার আরাধনা করে থাকেন তাহলে সত্যি আপনি মহৎ। বেশ কিছুক্ষণ দুজনই চুপচাপ বসে রইলাম। জঙ্গলের ঝিঁঝি পোকার শব্দে পরিবেশটাকে আরও রোমাঞ্চকর লাগছে। হঠাৎ একসময় পুরোহিত বলে উঠলেন,
আমার খাবার সময় হয়ে গেছে, তুমি তোমার ফলমূল খেয়ে নাও, আমিও আমার খাবার নিয়ে আসি।
বলে সেই পুরোহিত অন্ধকারের মধ্যে মন্দিরের পেছনের দিকে মিশে গেলেন। অন্ধকারটা এতক্ষণে চোখ সয়ে গিয়েছিল। কিছুক্ষণ পর দেখলাম পুরোহিত একটা বিশাল থালা করে বড় একটা মাংসের টুকরো এনে আমার অদূরে বসে পড়লেন।
তাহলে এবার আহার গ্রহণ করা যাক।
আমার কিছু বলবার আগেই পুরোহিত গোগ্রাসে আমিষ আহার করতে লাগলেন। সত্যি কথা বলতে আমার দেখে খুবই বিরক্ত লাগছিল। আমি মুখটা ঘুরিয়ে আমার সাথে আনা ফলমূল খেয়ে নিলাম। একসময় আহার শেষ করে পুরোহিত এক বিশাল ঢেকুর তুলে থালাটা নিয়ে পুনরায় মন্দিরের পেছনের অন্ধকারে মিশে গেলেন। এই সমস্ত কাণ্ড কারখানা দেখে আমার খুবই অস্বস্তি লাগছিল। কখন যে সকাল হবে আমি সেই সময়ের জন্য অপেক্ষা করছিলাম। কিছুক্ষণ পর পুরোহিত আবার ফিরে এলেন সেই অন্ধকার থেকে। তারপর বললেন, আহার গ্রহণ করবার পর বেশিক্ষণ আমি বসে থাকতে পারি না। আমি তাহলে শুলাম, তোমার ঘুম এলে তুমি ঘুমিয়ে পড়ো, কেমন? বলেই পুরোহিত শুয়ে পড়লেন। জীবনে অনেক অভিজ্ঞতাই আমার হয়েছে, কিন্তু এই ধরনের অভিজ্ঞতা সত্যি আমার কাছে নতুন। পথভ্রমণে আমিও ক্লান্ত হয়ে পড়েছিলাম। আমি আর কোনো কিছু না ভেবে শুয়ে পড়লাম। পরক্ষণেই গভীর ঘুমে তলিয়ে গেলাম। কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না। স্বপ্নের মধ্যেই মনে হয় বীভৎস জিনিস আমি দেখতে শুরু করলাম। আমি দেখলাম ওই পুরোহিত অন্ধকার থেকে আমার সামনে এলেন, কিন্তু সেই পুরোহিত জীবিত নয়। অনেক আগেই এই মন্দিরে পুজো করতে করতে কোনো এক সময় মারা গিয়ে তার দেহটা এখানেই পড়ে থাকে। তারপর ওই পুরোহিতকে শেয়াল কুকুরেরা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এখন তার বীভৎস ভয়ঙ্কর রূপ দেখে আমার আর বুঝতে বাকি রইল না যে কেন তিনি এই মন্দিরে প্রেতাসুরের পুজো করেন। তিনি তার তীক্ষ্ণ দাঁত বের করে আমাকে হেসে বলছেন,
আজ রাতে তোর দেহের মাংস দিয়ে আমিষ আহার করব।
বলতে বলতে সেই পুরোহিত তার ভয়ঙ্কর মুখ নিয়ে ক্রমশ আমার দিকে এগিয়ে আসছে। হঠাৎ ভীষণ যাতনায় আমার ঘুমটা ভেঙে গেল। আমি অনুভব করলাম কে যেন প্রচণ্ড জোরে আমার গলাটা টিপে ধরে আছে। কোনো মতে চোখ দুটো খুলেই দেখলাম, হ্যাঁ, সেই পুরোহিতই বটে। আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, লাগছে খুব আমার লাগছে।
আজকে রাতে তোর দেহের মাংস দিয়ে আমি আমিষ আহার করব।
হে প্রেতাসুর, আপনার ভোগ এনেছি। এ এক ব্রাহ্মণ, একে গ্রহণ করে আপনার উচ্ছিষ্ট অংশ আমাকে প্রসাদ হিসেবে দিন প্রভু।
পুরোহিতের এই করুণ ডাকে সাড়া দিয়ে এরপর সেই প্রেতাসুরের মূর্তির চোখ দুটো টপ করে জ্বলে উঠল। তারপরই হাঁড়ির মধ্য থেকে যেন প্রেতাসুরের কণ্ঠস্বর ভেসে এলো,
আজকে অনেক দিন বাদ ব্রাহ্মণ দেহ ভক্ষণ করব।
আমি দেখলাম মহাবিপদ, এক্ষুনি আমি যদি কিছু না করি তাহলে আজ কি আমার শেষ দিন। আমি সমস্ত ভয় মন থেকে কাটিয়ে দিয়ে সটান উঠে শবাসনে ধ্যানরত হলাম। মনে মনে কালীমাকে স্মরণ করে মন্ত্র পড়তে থাকলাম। হে মা কালী, হে মা কালী, জাগ্রত শাশ্বত হে মা কালী, হে মা কালী, হে মা কালী, জাগ্রত শাশ্বত হে মা কালী। এরপরই দেখলাম পুরোহিত এবং প্রেতাসুরের চারিদিকে একটা অদৃশ্য বন্ধনী সৃষ্টি হল। ভুতুড়ে পুরোহিতের আর্ত কণ্ঠস্বর ভেসে এলো,
এ কি হচ্ছে আমার? আমি এগোতে পারছি না কেন?
আমার যা হোক করে আজকে এই ব্রাহ্মণের দেহ চাই। আমি ওকে আজকে ভক্ষণ করতে চাই।
আমি দেখলাম এই সুযোগ, এরপর যদি এক মুহূর্ত আমি দেরি করি তবে পুরোহিত এবং প্রেতাসুরের খাদ্যে পরিণত হতে হবে। আমি তৎক্ষণাৎ সেখান থেকে উঠে অন্ধকারের জঙ্গলের মধ্যে দৌড়াতে শুরু করলাম। পেছনে এক মুহূর্ত তাকালাম না। আমি জানি যদি আমি এক মুহূর্তের জন্য দাঁড়িয়ে পড়ি তবে আমার মৃত্যু অনিবার্য। দৌড়াতে দৌড়াতে এক সময় জঙ্গল ছাড়িয়ে আমি বাইরে বেরিয়ে এলাম। দাঁড়িয়ে পড়ে হাঁপাতে হাঁপাতে দূরে দেখলাম একটা বটতলার নিচে চায়ের দোকান তখনও খোলা রয়েছে। আমি হাঁপ ছেড়ে বাঁচলাম।
আমার মনের অবস্থাটাও ঠিক একই রকম ঠাকুরমশাই। ঠিক এই ধরনের স্বপ্নই আমি আজকে দেখেছি। কেউ যেন আমার গলা চেপে ধরে।
সেই জঙ্গলের মধ্যে ওই পুরোহিত তার আরাধ্য প্রেতাসুরের জন্য আজও ভোগ খুঁজে বেড়াচ্ছে। তারাই মাঝে মাঝে সরল মানুষের স্বপ্নে এসে তাদেরকে ডেকে নিয়ে যেতে চায়।
এর কি কোনো শেষ নেই ঠাকুরমশাই? কত মানুষ আজও তো ওই ভুতুড়ে মন্দিরের ফাঁদে পা দিচ্ছে।
অকারণে রাতের বেলায় যদি কেউ সেই জঙ্গলের মধ্যে যায় তবে তারা মারা পড়ে, কেউ তাদের বাঁচাতে পারে না।
কিন্তু আপনি তো এই ঘটনার ইতি টানতে পারতেন ঠাকুরমশাই।
পারতাম, যদি পুরোহিত জীবিত থাকত তবে তাকে ওই ভূতুড়ে মন্দির থেকে উদ্ধার করে আনতে পারতাম। কিন্তু সে এখন ভূত হয়ে ওই মন্দিরে প্রেতাসুরের আরাধনা করছে। তাকে আটকানো মানে জগতের সমস্ত অপশক্তির সঙ্গে সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করা।
এই বলে taranath থামলেন। তারানাথের এই গল্প শুনে আমার মনটা অনেকটা হলেও জটিলতা মুক্ত হলো। আমি আজ থেকে ধরিয়ে নিলাম যে মাঝে মাঝে এরকম দুঃস্বপ্ন আমাদের দেখতে হবেই।